উপরওয়ালা পাঠাইছে মায়েরই করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো।
গানের টাকা হারাম, তাই এই টাকা দিয়ে তিনি বাড়ি বানান। অটোর ব্যবসার টাকা হালাল, তাই এই টাকা দিয়ে তিনি বাজার করেন। আর জে কিবরিয়া শোতে এসে আলি হাসান হালাল হারাম নিয়ে এমন সব তথ্য দিয়েছেন, এই নিয়ে তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। মানুষ তো এমনই বলছে, শয়তান নাকি এখন আর শয়তানি করে না, মানুষেরটা দেখে। তখন আলি হাসানের জবাব শুনে কিবরিয়া আবার প্রশ্ন করেন, আপনি এত বড় স্টার হয়ে গেছেন, বউ কিছু বলে না যে তুমি বড় স্টার হয়ে গেছো? আলি হাসান জবাব দেন, আমার বউ ধার্মিক, আমার বাবা মাও ধার্মিক, সবাই নামাজ কালাম নিয়ে আছেন, আমার বউ মাদ্রাসার। আমার তো মনে হয় আলি হাসানের বক্তব্য শুনে শয়তানও কনফিউজড, কারণ বাঙালি মানেই নতুন কিছু। এরা নামাজের ফতোয়া করে না, কিন্তু এদের ইমান নড়বড়ে নয়। কিছু বাঙালি আবার দাঁড়িয়ে সিগারেট খায়, কারণ খাবার দাঁড়িয়ে খেলে শয়তানের পেটে যায়। চিন্তা করতে পারেন কি লেভেলের ব্রিলিয়ান্ট। তা যাই হোক, এই বক্তব্যের পর নেটিজেনদের সমালোচনায় পড়তে হয়েছে আলি হাসানকে। শোবিজের অনেকেও তার সেই বক্তব্যের ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে সমালোচনা করছেন। তবে আলি হাসানের দাবি, তার বক্তব্য অনেকেই নাকি বুঝতে পারেননি। তিনি আরও বলেন, গানে যে বাদ্য বাজনা ব্যবহার হয় তা আমাদের ধর্মে হারাম, সেই কাজগুলো ছেড়ে দিতে চায় তিনি। এক ঘন্টার সাক্ষাৎকার থেকে দুই তিন মিনিট কেটে ছেড়ে দেওয়ায় আমার কথাটি অনেকেই বুঝতে পারে না। পুরো ইন্টারভিউ দেখলে হয়তো আমার মনের কথাটা বুঝতে পারবেন সবাই। ছোট ছোট ক্লিপস দেখে কাউকে বিচার করবেন না। যদি আমার অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে এ বিষয়ে কথাই বলতাম না। বাবার অসুস্থতার কারণে বিদেশ থেকে এসে নারায়ণগঞ্জের পারিবারিক হার্ডওয়্যারের দোকানে হাল ধরেছিলেন র্যাপার আলি হাসান। তবে করোনার সময় বহু বছরের স্মৃতি বিজড়িত সেই ব্যবসা আট মাসেই গুটিয়ে নিতে হয়েছিল তাকে। ব্যবসা করতে গিয়ে নিজের জীবনের বাস্তবতা গানে গানে তুলে এনেছেন তিনি। হাসানের কথা ও সুরে ব্যবসার পরিস্থিতি শিরোনামে একটি গান করে রাতারাতি আলোচনায় আসেন আলি হাসান। আলি হাসানের গান সেই গান এখন trending য়ে আছে। গানের সুরে সুরে একজন হার্ডওয়্যার ব্যবসায়ী তার কাস্টমারের সাথে লোকসানের বিভিন্ন বিষয়ে কথোপকথন করেছেন। এরপরই সোনার বাংলাদেশ নামে তার দ্বিতীয় গানটি নিয়ে হাজির হন। এই গানটিতে তার সাথে কণ্ঠ দেন সিয়াম হাওলাদার নামে আরেক শিল্পী। সোনার বাংলাদেশের গানের পরে তিনি যুব উন্নয়ন নামে আরেকটি গান প্রকাশ করেন। বরাবরের মতো এই গানটিতেও বিশেষ বার্তা দিয়েছেন তিনি। এই গানের মাধ্যমে তিনি সমাজের যুবকদের কথা বলেছেন। দুই হাজার দশ সাল থেকে র্যাপ গানের সঙ্গে যুক্ত হাসান। বেশ কয়েকটি কনসার্টে গান পরিবেশনও করেছেন তিনি। সম্প্রতি কোক স্টুডিওর গানেও অংশ নিয়েছেন এই র্যাপার। মালুমা গানের র্যাপে পুরো এক মিনিটই আলি হাসানকে দেখা গিয়েছে। কিন্তু আলি হাসানের কখনোই viral হওয়ার উদ্দেশ্য ছিল না। ভালো লাগা থেকেই নতুন নতুন গান তৈরি করেছেন। আলি হাসান আরও জানান, গান ছেড়ে দিলেও মিডিয়াতে থাকবেন তিনি। ভবিষ্যতে ইসলামী সঙ্গীত লেখায় মনোযোগ দেওয়ার ইচ্ছা আছে তার।